আজকে আমরা ইউটিউব প্লে বাটন ওপেন করব, আপনারা দেখুন।
Play button.
তো আমরা এসেছি একদম ইন্ডিয়ার কাছে, এইখানে কেউ আসে না।
নাকুগাঁও স্থলবন্দর আর এই মসজিদটি খুবই সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে এসেছি পানিহাতায়, তারপর যাব নাকুগাঁও স্থলবন্দর, পরে মধুটিলা হয়ে নিজ গন্তব্যে চলে যাব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।
তো আমরা এসেছি একদম ইন্ডিয়ার কাছে।
গাইস, নদীটা কিন্তু বাংলাদেশেরই, ওই ঘরগুলো হচ্ছে ইন্ডিয়ানদের। মোট কথা নদীর ওপারেই হচ্ছে ইন্ডিয়া।
এইখানে কেউ আসে না, এখানের যারা বসবাস করে অর্থাৎ এখানের স্থানীয় বেশিরভাগ তারাই আসে। আর মানুষ হিসেবে বা যারা পর্যটক আছে তারা এদিকে কম আসে, কারণ এটা কম চিনে।
আর এতটা ভিতরে আমরা ফার্স্ট টাইম এসেছি, আপনারা কখনো এসেছিলেন কিনা কমেন্টে জানিয়ে দিন।
আজকে আমরা ইউটিউব প্লে বাটন ওপেন করব, আপনারা দেখুন।
সোনার হরিণ নামক প্লে বাটনটি বের করার আগে উপরে কি কি লেখা আছে একটু পরে নিচ্ছিলাম। বাক্স খুইলা দিয়ে ইউটিউব মামা অত বড় একটা চিঠি দিছে, পড়তে পারি না, এই জন্য চিঠি বাদ দিয়ে আমরা ইউটিউব প্লে বাটনটি ওপেন করে নিলাম। গাইস, আমি কিন্তু অনেক খুশি প্লে বাটনটি পেয়ে।
নিজের না, অথচ আসলে এটা একটা স্বপ্ন প্রত্যেকটা ইউটিউবারের বা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে তাদের।
তো তামিম, তুমি আরো এগিয়ে যাও, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
দোয়া রইল।
জি ইনশাল্লাহ, আমার জন্য সবাই দোয়া করবেন। তো যারা যারা আসছে এখানে আমার বড় ভাই, ওনাদেরকেও সবাই সাপোর্ট করবেন।
নদীর পাড়ে প্রকৃতির মাঝে পাখির কিচিরমিচির শব্দে হৃদয়টা একদম শীতল হয়ে গিয়েছে। তো এখন আমরা যাচ্ছি নাকুগাঁও স্থলবন্দরে। তো দেখতে দেখতে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আর এখানে ভাইটি যে ছবি উঠাচ্ছিল খুবই দারুণ। ভাই, ভিডিওটি আপনার সামনে গেলে কমেন্টস করে একটি শেয়ার দিয়ে দিন। তো এখন আমরা এসে পড়েছি পাহাড়ের উপরে সুন্দর একটি মসজিদ দেখার জন্য। আপনারা কখনো এসেছিলেন কিনা কমেন্টসে জানিয়ে দেবেন। আমরা এর আগেও এসেছি, তো আবারও দেখতে আসলাম। জায়গাটি খুবই ভালো, মসজিদটি খুবই চমৎকার এন্ড খুবই ভালো লাগে। আর এই মসজিদের উপর থেকে নিচের যে ভিউটা খুবই চমৎকার। গাইস, মসজিদটি কিন্তু পানিহাতা থেকে মধুটিলা যাওয়ার পথেই বের হয়। রাস্তার দোনো পাশের পাহাড়গুলো সবুজ প্রকৃতিতে ঘেরা, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আহ কি যে শান্তি। তো গাইস, এই সময় ঘুরতে এসে খুবই মজা পেয়েছি, কারণ কিছুদিন আগে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে গাছপালার যত ময়লা আবর্জনা ছিল সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।